আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। রাজশাহীর বাঘা উপজেলার পদ্মার চরে অভিযান চালিয়ে একটি বিদেশি পিস্তল, পাইপ গান ও শুটার গান জব্দ করা হয়েছে। আজ সকালে র্যাব পাঁচ কার্যালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করা হয়। গতরাতে র্যাব পাঁচের একটি চৌকস দল এ অভিযান পরিচালনা করে। র্যাব পাঁচ অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাসুদ পারভেজ জানিয়েছেন, বেশ কিছুদিন থেকেই পদ্মার চর দখল নিয়ে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে বিভিন্ন ব্যক্তি। একাধিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে সন্ত্রাসী কার্যক্রম দমনে র্যাব ও পুলিশ যৌথ অভিযান পরিচালনা করেছে। এরই মধ্যে অর্ধ শতাধিক ব্যক্তিকে আটক করা হয়েছে। যে কোনো ধরনের অপরাধ দমনে আইনশৃঙ্খলা বাহিনী সক্রিয় রয়েছে বলেও উল্লেখ করেন তিনি। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক ও রাজশাহী তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন বলেছেন, বিএনপি ক্ষমতায় আসলে আগে যুব সমাজকে বাঁচাতে দেশে মাদকমুক্ত সমাজ গঠনের পাশাপাশি বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। সারা দেশের ন্যায় পবা মোহনপুরকেও একই অবস্থায় নিয়ে আসা হবে। গতকাল নওহাটা পৌর এলাকায় যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সভায় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আগামী নির্বাচনে যারা টাকা দিয়ে ভোট কিনতে চায় দেশে তাদের ঠাঁই হবে না বলে মন্তব্য করেছেন ডাকসু ভিপি সাদিক কায়েম। গতকাল বিকেলে চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে ছাত্র যুব উৎসব অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ভিপি কায়েম বলেন, সীমান্তে গত সতেরো বছরে দিল্লির দালালরা শত শত নিরপরাধ মানুষকে গুলি করে মেরেছে। তাদের এসব কর্মকাণ্ড আর মেনে নেওয়া হবে না। এসব কর্মকাণ্ডের বিচার করা হবে। জামায়াত ক্ষমতায় গেলে দেশের যুবকরা বেকার থাকবে না, দেশের উন্নয়ন হবে, মানুষ শান্তিতে থাকবে। অনুষ্ঠানে চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের জামায়াত মনোনীত প্রার্থী নুরুল ইসলাম বুলবুল, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। নওগাঁয় জেলা উন্নয়ন সমন্বয় কমিটির নিয়মিত মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন নওগাঁর নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। সভার শুরুতে জেলা প্রশাসককে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। এরপর সভার মূল পর্বে বিগত মাসের সভার সিদ্ধান্তসমূহ তুলে ধরে পর্যালোচনা করা হয়। সভায় কর্মকর্তাগণ জেলার বিভিন্ন সরকারি উন্নয়ন কর্মকাণ্ডের বর্তমান পরিস্থিতি ও অগ্রগতি অবহিত করেন। এছাড়া মোবাইল কোর্ট পরিচালনা সহ ইস্যুভিত্তিক বেশ কয়েকটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক Sadia Afrin, civil surgeon doctor Mohammad Aminul Islam সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা ও সদস্যগণ উপস্থিত ছিলেন। নাটোরের লালপুর উপজেলার রামকৃষ্ণপুরে ফকির চাঁদ বৈষ্ণব গোসাইয়ের আশ্রমে দুই দিনব্যাপী নবান্ন উৎসব শেষ হয়েছে। আজ সকালে আশ্রম প্রাঙ্গণে বাসি নবান্ন প্রসাদ বিতরণের মধ্য দিয়ে এবারের কার্যক্রম সম্পন্ন হয়। গতকাল ধ্যান তপস্যার মাধ্যমে আশ্রমে তিনশো আটাশতম নবান্ন উৎসবের উদ্বোধন করেন প্রধান সেবায়েত পরমানন্দ সাধু।
আশ্রমের আটচল্লিশতম প্রধান সেবায়েত জানান, বাংলা এগারোশো চার সালে দুরদুরিয়ার রামকৃষ্ণপুর গ্রামে একটি বটগাছের নিচে ফকির চাঁদ বৈষ্ণব তার আস্তানা স্থাপন করেন। তিনি এখানে ধ্যান তপস্যা ও বৈষ্ণব ধর্ম প্রচার শুরু করেন। প্রতি বছর ফাল্গুনে দোল পূর্ণিমা, জ্যৈষ্ঠ মাসে গঙ্গা স্নান এবং অগ্রহায়ণে নবান্ন উৎসব উপলক্ষে দেশ বিদেশের হাজারো ভক্ত আশ্রমে সমবেত হন। নাটোর জেলায় এক হাজার দুশো ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে হাইব্রিড জাতের বোরো ধান চাষে প্রয়োজনীয় বীজ বিনামূল্যে প্রদান করবে সরকার। প্রায় নয় লক্ষ টাকার এই প্রণোদনা প্রদান করার ফলে হাইব্রিড জাতের বোরো ধান চাষে কৃষকদের আগ্রহ বৃদ্ধির পাশাপাশি উৎপাদনও বৃদ্ধি পাবে। কৃষি বিভাগ জানিয়েছে, উপকারভোগী একজন কৃষক এক বিঘা জমি চাষের জন্য প্রয়োজনীয় দুই কেজি করে বীজ পাবেন। ইতোমধ্যে প্রণোদনা সংক্রান্ত জেলা কমিটি উপকারভোগী কৃষকদের তালিকা অনুমোদন করেছে। শীঘ্রই উপজেলা পর্যায়ে প্রণোদনা প্রদান কার্যক্রম শুরু করা হবে। নাটোর কৃষি সম্প্রসারণ বিভাগের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, কৃষি বিভাগ ও কৃষকের সমন্বিত প্রচেষ্টায় বোরো ধান চাষের কার্যক্রম সফল হবে বলে আশা করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা ষোলো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটো পাঁচ মিনিটে।